কই রে বাপ নুরু, ফক চোদ্দ আমার ছেলে কখন যে কি করে তা নাই ঠিক ঠিকানা। বাপ নুরু বেরিয়ে আয়।
আব্বা তোমার কি বয়স আবার সত্তর থেকে কুড়ি হলো নাকি? সকাল সকাল সাড়ে মতন চিল্লাছো, কি আছে বলো?
আমি সাহারের মতন চিল্লাচ্ছি না, আর তুই যেগুলো বলদের মতন পড়ে পড়ে ঘুমাচ্ছিস আর ওগুলো যে বেগুন হয়ে ঘাস বেঁধে গেছে সেগুলো সামনায় চল ভুলি আইতে। শালার ফক চোদ্দ ছেলে বসে বসে ঘুমাইছে, সে কথাগুলা বললাম কোনো কথাগুলা কানেই জানি উনায়। শালার ছেলেকে কি যে করবো। শালার ফক চোদ্দ উঠ।
আব্বা উঠো উঠো, চোর এসছে চোর এসছে, আব্বা উঠো।
চোর নয় বাপ, চোর নয়, আমি তোর বাপ গরিবের রাজা ফক চোদ্দ বাপ।
আব্বা তুমি, আমি ভেবেছিলাম চোরে আমার ঠ্যাং ধরে টেনে চলে যাচ্ছে।
ঘুমি ঘুমি স্বপ্ন দেখলে হবে না, চলো বাপ বেগুন ভুয়ে চলো চলো।
ঠিক আছে বাপ ধন, তুমি চলো আমি আসছি।
ঠিক আছে বাপ আমি চললাম।
Sorry ass D J. Sorry ass D J.
ও ভাইপো, শোনো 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 শোনো।
আরে এই চাচার কাছে তো পাঁচ হাজার টাকা ধার নিয়েছিলাম, টাকা তো কাছে নাই, টাকা তো মনে হয় চেয়ে বসবে। যাই দেখি কি বলছে। আরে চাচা বহুদিন পর দেখা গো। তো চাচা ভালো আছো তো?
আরে তুই যে পাঁচ হাজার টাকা ধার লি গেলি, এখন মধ্যে দিলি না খাও, কবে দিবি?
আর চাচা বললেন না, সংসারে যা অভাব, কালকে দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো আপনার টাকা।
আমার কাছ থেকে যে পাঁচ হাজার টাকা লি গেলা, সে টাকা তো এখন মধ্যে দিলে না, দু মাস হয়ে গেল, কবে দেবা? হ্যাঁ, আর কি মারার জায়গা পাও না, কবে দেবা পাঁচ হাজার টাকা? হ্যাঁ, গলায় মালা, পায়ে জুতে, চোখে চশমা, টাকা কবে দেবা? খুঁটে নিয়ে মারার জায়গা পাও না। হ্যাঁ, টাকা কবে দিবি তাই বল।
চাচা তুমি যখন শুনছই না, ওই ছৈলমের ভুঁইয়ের পাশে কলমের ভুঁইটা নাই, ওই ভুঁইটা তোমার নামে দিয়ে দিলাম।
ঠিক আছে, তাহলে ভুয়ে কাল থেকে যাস না খো, না হলে ভুয়ে আলে গেল না ঠ্যাং ম্যাং বাড়ি ভেঙে দেবো, বুঝতে পেরেছিস?
ঠিক আছে চাচা, আমাকে ওই ভুঁইয়ের আলে জীবনে দেখতে পাবেন না, যদি দেখতে পান তাহলে ঠ্যাং ঠ্যাং ভেঙে আমরা কাছে টাঙিয়ে দিবেন।
এ নুরু সিটনে দিতা ইটা এখানে।
কি বলছেন চাচা?
এটা আমি দিতেছি এখানে বিটুসে তিটু মাঝে দিটু জনার মিটুর দে ঝিটামালা হিটর ছিল, কিটে সে লিটে গে তো কিটে লেগে ঝিটামালা হিটছিল বিটলো।
চাচা আমি তো তোমার চ্যাংচুং ভাষা বুঝতে পারছি নি, বাংলা ভাষা বলো।
এটা আমার ভিটাসা গিটো দিটাসা সিটো বাই বিটুসতে পিটারে আর তিটুমি বিটুসতে পিটারছ না, তিটুমি আবার কিটুতে থিটাকো তিটা এটা আমার ভিটাসা বিটুসতে পিটারছ না, সিটা কিটা থা বিটল ছিনে ইটা একদিন বিটেছো তিটুমার সাথে ইটা একদিন গিটল পকিটরি এটা বিটেছো।
চাচা আমি তোমার একটা কথা বুঝতে পারিনি গো, তুমি পাঁচ মিনিট বসো, আমি দশ মিনিটের মধ্যে আমি আমার আব্বাকে ডেকে আসছি।
এসব ছেলে পেলে এখনকার মনে হয় তার কাটা, এত সুন্দর বাংলা ভাষা বললু তাই বুঝতে পারলো না। এখনকার ছেলে পেলে সব কেমন কি জানি, এত সুন্দর করে বাংলা ভাষা বলছি তাও বুঝতে পারছে না।